সয় বরাতে দাতে আমরা কি কি আমল করতে পারি মূলত শয়ে বরাত বলতে কোন শব্দ হাদিসে নেই সবে বরাত দিয়ে বাংলাদেশে প্রশ্নের কোনো অভাব নাই কেউ কেউ বলে সয় কি আসলেই আছে আবার কেউ কেউ সয় বরাতকে ঘিরে আখড়া বাংলাদেশে গড়ে তুলেছে ঠিক এরা বলে আরেক দল হচ্ছে তারা যারা একদম সয় বরাতকে মানেই না আমরা সয় বরাতকে মানি তবে কোন বেদাতকে আমরা মানতে চাই না ঠিক এরা বলে এই মাসে একটি বিশেষ রাত আছে আমরা এই রাতকে বলি সবে বরাত যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান মূলত সবে বরাত বলতে কোনো শব্দ হাদিসে নেই হাদিসে যেটা আছে এটার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান যেহেতু আমরা শাবান মাসে বসেছি সবে বরাত নিয়ে কিছু কথা বলে তাফসীর শুরু করার দরকারটা যুবক ভাইরা আছে না নাই বাংলাদেশে প্রশ্নের কোনো অভাব নাই কেউ কেউ বলে কি আসলেই আছে কেউ কেউ বলে নামাজের নিয়ম কি নামাজ আছে কি না আবার কেউ কেউ শবে বরাতকে ঘিরে বেদাদের আখড়া বাংলাদেশে গড়ে তুলেছে ঠেকেরা বলে। তিনটি দল বাংলাদেশে এক যারা শবে বরাতকে মেনে অনেক বেশি উঁচুতে উঠে গিয়েছে আর এক দল হচ্ছে তারা যারা একদম শয় বারাতকে মানেই না আমরা হচ্ছে মধ্যম পন্থা উল্লেখ করব সেটি হচ্ছে আমরা সব বরাতকে মানি তবে কোন বেদাতকে আমরা মানতে চাই না ঠেকে না বলে সব বরাতের কথা হাদিসে এসেছে নবীজি বলেছেন এই সব বরাতের রাতে আল্লাহ তালা গোটা বিশ্বের সমস্ত উম্মদদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে সুমান পড়লেন না আচ্ছা আপনারা তো দাহের মানুষ আপনারা তো কাপুরুষের সন্তান নন আপনার তো সব বীরপুরুষের সন্তান তো কথা আস্তে বলবেন না জোরে বলতে হবে যুবক ভাইয়েরা কথাগুলো ভালো করে বুঝবেন সবে বারাতে সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দেয় একজন জবান খুলে বলেন তিনি কে হাদিসে এসেছে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদ এই লাইলাতুন নিসফ মিন শাবানের যে রাত সবে বারাত এইরা তো সবাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা তবে দুইজনকে ক্ষমা করেন এক যে ব্যক্তি শিরিক করে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে আরেকজনকে শিরিক করে তাকে আল্লাহ তালা ক্ষমা করেন না আল্লাহ বলছেন ইন আল্লাহ আল্লাহ ইয়া আই ওফিরু মা ধুনা ধালি কে লিমাইয়া যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে তাকে আল্লাহতালা মাফ মাফ করেন না ওবে ইউসিনিক বিল্লাহ ইউফাক অদিফতরা ইফমান আভিমা যে শিরিক করে তার মতো জঘন্যতম পাপী আল্লাহ জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না এক নাম্বার মুশরিকী আল্লাহ ক্ষমা করে না দুই নাম্বার এই রাতে আরেকজন মানুষকে ক্ষমা করা হয় না মুসাহেদ যারা হৃদয় বিদ্বেষ পোষণ করে হিংসা পোষণ করে বাংলাদেশে আমাদের হিংসা আছে না নাই ব্যক্তিগত মতে আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় বাংলাদেশে যে পরিমাণ হিংসা আছে গোটা বিশ্বের কোনো কান্ট্রিতে সেই পরিমাণ হিংসার প্রবণতা খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে দুই চোখের বিষ মনে করে দুই চোখ দিয়ে সহ্য করতে পারে না আর বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যেই হুজুর যুবকদের কাছে জনপ্রিয় হয়ে যায় সেই হুজুর হুজুরদের কাছে অপ্রিয় হয়ে যায় কথার লাইন ঘাট কি বোঝা যায় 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 হিংসা বিদ্বেষ রাখা যাবে না আর একটা কথা মাথায় রাখবেন পৃথিবীতে যেই মানুষ যাকে নিয়ে যত বেশি হিংসা করেছে তার সম্মানকে আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছে কেউ কাউকে ঠেকায় রাখতে পারে না এই জন্য সয়বারাত আসছে আমাদের সামনে হৃদয়ে কি হিংসা বিদ্বেষ রাখা যাবে আল্লাহ সবাইকে হিংসা বিদ্বেষ মুক্ত জীবন দান করুক সকলেই পড়ে না আমিন কি কি আমল করতে পারি আজকে আমরা জানবো রাতের আমল কি কি রয়েছে আমার কথাগুলো কান খাড়া করে শুনবেন আমার বোনেরাও শুনবেন যুবক ভাইয়ারা মুরব্বী আব্বা জানরা শুনবেন সহ বরাতের রাতের ফার্স্ট আমল আমরা সকলেই সে রাতে বেশি বেশি পাঠ করবো এসতে সকলেই আমার সঙ্গে পড়েন এস্ত ফিরুল্লাহ আওয়াজ হচ্ছে না মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ সকালে পড়েন আল্লাহুম মাগফিরলি আবার মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাহ বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন রবের কাছে ক্ষমা চাবেন নিজের গুনাহের জন্য অনুতপ্ত হবেন ইন্নাল্লাহা ইগফিরু যুনুবা জামিআ আল্লাহ তাআলা বলছেন তুই গোটা বিশ্বের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ যদি করিস তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় সমুদ্রের ঢেউয়ে যেই ফেনা রয়েছে সেই ফেনা পরিমাণ হয় একবার আল্লাহর কাছে তওবা করবি আল্লাহ তার জীব তোর জীবনের সমস্ত গুনাখাতা মাফ করে দিবে এর জন্য ফার পাঠ করার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই এক নাম্বার আমল সয়বরাতের রাতে দুই নাম্বার সয়বরাতের রাতে আমরা কবর জিয়ারত করব কি জিয়ারত করব। কবর জেরত করব হাদিসে এসেছে নবীজি এই রাতে কবর জেরত করতেন তবে তিনি দল বেঁধে যেতেন না একা যেতেন কিন্তু আমাদের এখনকার ট্রেন্ড চেঞ্জ হয়ে গিয়েছে বিশ জন তিরিশ জন নিয়ে যায় দোয়া করে কম গল্প করে বেশি কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়েরা একা একা যাবেন আব্বার জন্য মায়ের জন্য যে চলে গিয়েছে